আজকে চলে আসলাম আড়ালিয়া বাজার, টুক কাপাসিয়া গাজীপুর। এই যে বড় দুই ভাই আমন্ত্রণে, হান্নান ভাই আরেক বড় ভাই, নাম ঠিক জানি না, লালন ভাই।
লালন ভাই।
কি অবস্থা, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
মানে কত বছর যাবত মানে ঝালমুড়িটা বিক্রি করে?
ম্যাক্সিমাম 30-35 বছর।
30-35।
হ্যাঁ।
একই
ও আচ্ছা, মানে এই ব্যবসাকে মানে ভালো লাগে নাকি?
হ্যাঁ, এই ব্যবসা আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, মানে আমাদের দিকে দেখছি মানে বুটগুলো মানে মানে মশলাটা, আপনার দিকে মশলাটা নাকি একা?
আমার এটা আমি করি না, আমার এটার মধ্যে কোনো মশলা নেই।
এটা আরো আগের থেকে নাকি?
এটা আগের থেকে আমি প্রথম থেকে কোনো মশলা দিই না, এইভাবে দিই।
ও আচ্ছা, এদিকে অনেক দূর দূরান্ত থেকে এখানে মুড়ি খাইতে আসে কিনা?
আসে আল্লাহর রহমতে। আমার সে তৈ মনের দিতে মনের দিতে।
আসে, খাবার খেতে হয়। ও আচ্ছা, আপনার কাছে কেমন লাগে?
আমাদের প্রধান খানা এইটা।
আপনার কাছে কেমন লাগে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন? আমি আজকে পাকুন্দিয়ার দিকে আসলাম, মানে আজকে তো ভালো লাগে, তাহলে পরবর্তীতে খাওয়ার চেষ্টা করবো আমাকে।
তখন দিয়ে
বুড়ান ভাইকে এখানে মুড়ি খান নাকি?
আমার এটা মানে প্রধান খাদ্য এইটা।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ,
আড়ালিয়া বাজার আসলে এটাই আমার প্রধান খাদ্য, এখানে আসতাম না।
হ্যাঁ, পেশাল। কাকার নামটা কি?
আমার নাম রজবদ্দি।
রজবুদ্দিন। আপনি ইয়া দোকানের নাম জানেন? নাম কি?
কার দেন কাকা?
দোকান তো আর ওখানে নাইগা, দোকান আছে তো
মানে এর নাম দিছেন না কোন দাম নাম নাই এমনি? এমনি কি
নয়ন নয়ন ট্যুর করলু।
রজবুদ্দিনের দোকান করলে সবাই চিনে।
Nayan store, Nayan store Rajabuddin special jhalmuri, chanachur jhalmuri, ঠিক আছে। মানে এখানে অনেক জাতের চানাচুর আছে মনে না? মানে এটা কি আপনি বলে দেন না যে কোনো একটা দিয়ে দেন?
কাকা দেন
কাটতেন
না আছে অনেক প্রকারের, অনেক কোম্পানি।
আপনার এদিকে মানে ইয়া না, এই যে একটা ঝুলটা না, এটা দেন না না, এই যে
না, আমি দুধ দিই
সস
মানে যে তেলটা দেন, এইগুলো দেন না।
এগুলা দেন, শুধু সিদ্ধ বুট।
না ঠিক আছে, এগুলো মানে কম।
আমার এটার মধ্যে কোনো গ্যাস টিয়ার কোনো কাজ হতো না,
না না ঠিক আছে, ঠিক আছে।
গ্যাসে আরেকটা দেন, গ্যাসের কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গ্যাস টিয়ে পাইতো না আমার এটা।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলেন? দর্শকের কি আপনার এখানে আসবে কি না, এই বিষয়ে কিছু বলেন।
অবশ্যই আসবে।
আসলে খাইতে পারবো, সমস্যা নাই।
আপনার কাছে আসলে কি স্পেশাল ভাবে ঝালমুড়ি খাইতে পারবো কিনা?
হ্যাঁ, বুটমুড়ি, জালমুড়ি না, বুটমুড়ি, হ্যাঁ জালমুড়ি না।
বুটমুড়ি, বুটমুড়ি, সরি বুটমুড়ি। আপনারা আসবেন আড়ালিয়া বাজারে আসবেন, আয়সা রজবতী কাকা যা মানে বুটমুড়ি খাইয়ে যাবেন। অবশ্যই আশা করি ভালো লাগবে। ভাই দেখেন বড় দুই ভাই খাইতেছে। ভাই কেমন টেস্ট আজকে?
খুব টেস্ট হয়েছে।
এই যে আমি আজকে খাবো।
এটা আপনার সব সময় চলে, কন্টিনিউ।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসবেন। আমরা একটা হ্যাপি ওয়ান্ডারফুল টাইমে আছি, মানে খুব চমৎকার একটা সময় আছি, আসলে খুব ভালো লাগছে। সময় সবসময় তো মিলানো যায় না। তো এই যে এই বড় ভাইয়ের দাওয়াতে মনে এই বড় ভাইয়ের দাওয়াতে আজকে মানে ঝালমুড়ি খাইতেছি।
সব সময়।
এই বড় ভাই মানে আজকে যে ইনভাইট করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।